সকল কোনোদিন কোনো একটা টাকাও পাচ্ছি না আমরা। আমরা কিভাবে জীবন পরিচালনা করব? আমরা তো এই দেশে, এই দেশেরই সন্তান। হ্যাঁ, যে দেশে রোহিঙ্গাদের স্থান হয় সেই দেশে আমাদের মতন সকল স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদের ন্যূনতম বেতন দেওয়া হচ্ছে না। যে দেশে আলুর কেজি ষাট টাকা, সেই দেশে পঁয়ত্রিশশো টাকা প্রধান শিক্ষকের বেতন, তাও কয়েকজন শিক্ষকের। হ্যাঁ, বাংলাদেশে পনেরোশো উনিশটি মাত্র, অথচ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে বহুত সাত হাজার আট হাজারের উপরে। হ্যাঁ, আমরা চলমান। আমরা চাই সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের আওতায় আনা হোক। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
আপনার নাম পরিচয়টা বলুন, কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি বরিশাল বিভাগের পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা মেসারিয়া উত্তর পূর্ব কলার দোয়ানিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকে।
আর আপা আপনি বলেন কোথা থেকে এসেছেন?
জি, আমি এসেছি নেত্রকোনা জেলা সুসং দুর্গাপুর থানা থেকে, হ্যাঁ, বর্ডার এক এই গারো পাহাড় পাদদেশ থেকে আসছি।
মুখটা খুলেন একটু। আচ্ছা, আপ
আমার দাবি হচ্ছে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বেতন ভাতা দেওয়া হচ্ছে না, অথচ আমরা প্রাইমারিতে যে বইগুলি পড়া তার চেয়ে আমরা আরো দুইটি বই বেশি পড়াই, কিন্তু আমরা আমরা আমাদের সংসারের ভরণ পোষণ করতে পারছি না, বাচ্চা কাচ্চাদেরকে কিছু দিতে পারতেছি না। আমাদের
তার মানে আপনারা বৈষম্য শিকার, বৈষম্য শিকার আপনারা।
আমরা চাই, আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
আমরা।
আচ্ছা, ধন্যবাদ। আর আপনি?
ধন্যবাদ। আমি নেত্রকোনা ডিস্ট্রিক্ট দুমারা দুর্গা সুসুং দুর্গাপুর থানায় আমার এই প্রতিষ্ঠানটি, একবারে বর্ডার অঞ্চল, ব্যাকওয়ার্ড প্লেস, হিল এলাকা। আমরা প্রায় প্রতি বছরই ওই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের ধর্মঘট অবস্থান চলে। আমরা প্রত্যেক সরকারে, আমার বিগত সরকারের আমলে আমরা বহুবার এখানে এসেছি, কিন্তু আমাদেরকে মিথ্যা আশ্বস্ত করে বাড়িতে ফিরে দিয়ে আমরা আজও পর্যন্ত আমাদের কোনো বেতন ভাতাদির কোনো ব্যবস্থা হয়নি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে আমরা আবারও এখন এসেছি। আমরা আমাদের স্বতন্ত্র সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই জাতীয়করণের লক্ষ্যে আমরা এখন আবারও এই ধর্মঘট অবস্থান করতেছি, যেন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস উনি যেন আমাদের দিকে সহায় হন। আমরা অনেক কষ্ট অক্লান্ত পরিশ্রম করে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানে আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীদেরকে পাঠদান দিয়ে থাকি। কিন্তু দুঃখের বিষয়, প্রাইমারি স্কুলগুলো, প্রাথমিক বিদ্যালয়গুলো একই পরিপত্রে গাথা, তারা রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়ে এখন তাদেরটি সরকারিকরণ হয়েছে। আমরা আজ পর্যন্ত অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত হয়ে আছি। তাই আমাদের এই বৈষম্যের দূরীকরণের লক্ষ্যে আমরা পুনরায় এই জায়গায় আমরা অবস্থান ধর্মঘট করতেছি। আমাদের দাবি একটাই, আমাদের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ চাই।